তুমি কি তোমার দাড়িটা কাটবা?
ফাজলামো মারার জায়গা পাও না। বাজে করলা জিনিসটা, খুব বাজে করলা, মনে থাকে যেন।
Lose yourself.
আজকে সাত দিন ধরে বলে যাচ্ছি কিন্তু আমি।
দাড়িটা দেখো আমার কত সুন্দর হয়েছে, এই দেখো দাড়িটা ভালো লাগতেছে, একটু শেপ করলেই হয়ে যাবে।
তোমার সুন্দর দাড়ি, কোনো শেপ টেপ না, পুরা উড়াবা।
না না, আমি উড়াবো না।
হ্যাঁ, তোমায় কালকে সময় দিচ্ছি, কালকে যদি তুমি দাড়ি না কাটছো দেখো তোমার অবস্থা কি হয়। এটা তো শুন ভালো, একদম বন মানুষের মতো লাগছে দেখতে।
দেখো, হ্যাঁ না, যথেষ্ট ভালো লাগতেছে।
Three days later.
দাড়ি আসতে না, না দাড়ি আসতে না, বের করবো দাঁড়াও। মতলব বন মানুষের মতো দাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, দেখতে লাগতেছে কি মুখটাকে?
হুম
তুমি কাটবা কি কাটবা না? জঙ্গলি কোথাকার, জঙ্গলি কোথাকার।
ভিডিও করতেছো কেন? ভিডিও?
Three days later.
ইনি হচ্ছে এখনো ঘুমাচ্ছে, ঘুম। আর এই হচ্ছে আমার হাতে ট্রিমার। এখন দেখো আমি কি করি। অনেকদিন অনেকদিন ধরে বলে যাচ্ছি দাড়িটা কাটো, দেখো দেখতে কেমন লাগছে বন মানুষের মতো, এক গাদা দাড়ি। এটা নাকি স্টাইল, উনি দাড়ি রাখবেন মুখ ভর্তি করে, নাকি বিয়ার্ড অয়েল লাগাবেন, অনেক কিছু। আজকে আমি ওর বিয়ার্ড অয়েল, ওর দাড়ি অবস্থা খারাপ করবো।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
হে প্রভু,
गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा, लेंटी ये देखिए।
আর বাইগান।
হুম, তোমার হাতে ট্রিমার কেন?
কোথায় ট্রিমার? ফোন। আমি তো ফোন খাচ্ছি সকালবেলা উঠে, কি করবো? তুমি ঘুমায় আসো, উঠতেছোই না, চা টা খাবো বলতেছি, উঠো উঠো উঠো।
তুমি কি করলা?
কিছুই তো করি নাই,
কি করলা বলো?
কিচ্ছু করি নাই। উঠো ঘুম থেকে, চা খাবা না?
ফাজলামো করবা না কিন্তু, বলে দিচ্ছি, বলো তুমি কি করলা এতক্ষণ?
এই যে আমি কিছু করি নাই।
তোমার হাতে ট্রিমার ছিল,
ট্রিমার নাই, কই ট্রিমার?
আবে সালে,
ঘুম থেকে উঠে কি ভূত দেখছো নাকি? ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখো, জাগো, সকাল হয়ে গেছে, দেখো রোদ্দুর বাইরে দেখো।
তুমি আমার দাড়ি কাটলা না?
কিচ্ছু করি নাই
লোম পড়ে আছে এখানের মধ্যে, দাড়ি কাটছো?
না।
এখানে সব দাড়ি পড়ে আছে আমার, এখানে দাড়ি কাটো নাই তুমি, দেখছো?
তোমাকে আমি বলছি কিন্তু আমার দাড়ি নিয়ে ফাজলামো মারবা না, তুমি করলা তো জিনিসটা।
তোমাকে আজকে এক সপ্তাহ পরে দাড়িটা কাটো কাটো কাটো, দেখতে বড় মনে হচ্ছে লাগতেছে, কাটো নাই কেন? ওই জন্য আজকে আমি
যাই লাগুক, আমাকে বন মানুষ লাগুক, আমাকে ইয়ে লাগুক, যাই লাগুক, তুমি কাটলা কাটবা কেন এরকম ভাবে?
হ্যাঁ কেন কাটবো না? তোমাকে বলতে তোমাকে তো ওয়ার্নিং দিছি আমি, কাটো নাই কেন?
মেজাজটা গরম করে দিও না, বুঝলা তো? এরকম ভাবে এত দেখছো, এত ইয়ে করে দাড়িটাকে বড় করতেছি, আর
দাঁড়িয়ে রাখা কি মুখটা পুরো ক্লিন শেভ করো, বড় মানুষ থেকে মানুষ হও।
আমি কি করব না করব আমার মুখের সঙ্গে আমি বুঝবো তো।
না আমি বুঝবো, তোমার সঙ্গে আমিও থাকি, তুমি একা থাকো না।
ফাজলামো মারার মানে একটা লিমিট রাখো। আমি দাড়িটা দিলা তো বরবাদ করে আমার।
বড় বাদ তোমাকে তো বলছিলাম কাটা যায়, কাটো নাই কেন? এই গরমের মধ্যে এক মুখ দাড়ি নিয়ে
আরে আমার মুখে তো দাড়ি, তোমার মুখে তো দাড়ি নাই।
আপনি দাড়ি হবে কেন? আজব কথা বলো।
তুমি কাটলা কেন দাড়িটা?
আ পছন্দ হচ্ছে না কেটে দিচ্ছি, যাও মুখ টুক দিয়ে দাড়ি ফাড়ি কাটো
কাটবো না আমি, দেখো না এরকম ভাবেই আমি চলবো। দেখো তোমাকে বলে দিলাম, তুমি এটা এই জিনিসটা করলা তো তুমি আমাকে।
যাও। আমার কি, আমার কি, হুম আবার কি?
দেখো না তোমার নায়িকার থেকে জিনিস আসবে না, টাকাটা কে দিবে? নায়িকার থেকে আসবে না, নায়িকার থেকে জিনিস আসবে না।
তোমার ঘাড়,
দেখো যাও নিয়ে আসো গা।
তোমার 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 ঘাড় দিবে, ঘাড়, তোমার ঘাড়, তোমার ঘাড় দিবে।
ঠিক আছে, এখন বুঝবা তুমি কে দিবে তোমার। ঠিক আছে,
এখন এখন যে চেহারাটা দেখো আয়না দিয়ে ভালো করে দেখো, দেখো মুখটা এত সুন্দর লাগছে দেখতে।
দেখছি, ভালো করে দেখছি, মুখটা দেখতে সুন্দর লাগে। আমার সুন্দর তো আমার আমার কাছে ছিল, আমার সৌন্দর্য আমার কাছে।
তোমার সুন্দর তোমাকে দেখি, অন্যরা যেটা বলে সেটা কি সুন্দর হয়? যেটা ভাব আমি আমি ভাবলাম আমি সুন্দর, বাট আমাকে দেখতে হবে যে আমাকে অপোজিট লোক আমাকে কি বলছে, তাহলে না বুঝলাম যে আমি সুন্দর। দেখো আমার মুখটা
পুরো মাখন্দা মাখন্দা হয়ে গেছে আমার।
ওটা মাখন না মাখন না, ঠিক আছে।
বাজে করলা জিনিসটা, খুব বাজে করলা, মনে থাকে যেন। এই জিনিসটার উসুল আমি তো নিবই। নায়িকা না, এবার নায়িকা বের করবো তোমার।
তোমার ঘাড় দিবে, তোমার।
আবার ভিডিও, খালি ভিডিও।